أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إنهم هم المفسدون ولكن لا يشعرون. ألا إنهم هم المفسدون ألا إنهم هم المفسدون ولكن لا يشعرون ولكن لا يشعرون.
আলা মাদ্দে মুনফাসিল চার আলিফ টান সহ পড়তে হবে। ইন্নাহুম নুনের উপরে তাসদিদ এসছে, ওয়াজিব গুন্না একালিফ পরিমাণ গুন্না সহকারে পড়তে হবে। মিম সাকিনের পরে হা এসছে, ইজহারে স্বাভাবিক, এখানে বিনা গুন্নায় পড়তে হবে। হুমুল মুফসিদুনা ও সাকিনের ডান দিকে পেশ ও মাদ্দা একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ওয়ালা লামের উপরে খাড়া জবর আলিফ মাদ্দা সমান একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। কিল্লা নুন সাকিনের পরে লাম এসছে, ঈদগামে তাম, এখানে বিনা গুন্নায় পড়তে হবে নুন। ইয়াশউরুন রুন মধ্যে আরিজ ওয়াকফি, এখানে রুন এক আলিফ থেকে তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়া যেতে পারে।
وإذا قيل لهم آمنوا وإذا قيل لهم آمنوا كما آمن الناس كما آمن الناس قالوا أنؤمن قالوا أنؤمن كما آمن السفهاء كما آمن السفهاء.
ওয়াইদা যা আলিফ মাদ্দা আলিফের ডান দিকে জবর এসছে, একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। কি ইয়া মাদ্দা ইয়া সাকিনের ডান দিকে জের এসছে, ইয়া মাদ্দা একালি পরিমাণ টান সহ পড়তে হবে। লাহু মিম সাকিনের পরে হামজা বা আলিফ এসছে, আলিফ আর হামজা একই ধর্তব্য হয়, তো এখানে আলিফ এসছে মিম সাকিনের পরে ইজহারে স্বাভাবিক, এখানে মিম বিনা গুণায় পড়তে হবে। আ খাড়া জবর আলিফ মাদ্দা সমান একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। নু ও মাদ্দা একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। কামা আমানা এখানে মাদ্দে মুনফাসিল, চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। এখানে যে মাদের চিহ্ন আছে এই মাদের চিহ্ন এখানে চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। মাদ্দে মুনফাসিল আ খাড়া জবর আলিফ মাদ্দার সমান এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। নুন, নুনের উপরে তাসদিদ এসছে, ওয়াজিব গুন্না। এখানে মনে রাখবেন মিম আর নুনের উপরে তাসদিদ থাকলে এই যে চিহ্নটা ডব্লু মতো, এইটা তাসদিদের চিহ্ন, আর তাসদিদ থাকলে নুন এবং মিমের উপরে সেখানে ওয়াজিব গুন্না হয়, অর্থাৎ অবশ্যই গুন্না করতে হবে। তো এখানে একালি পরিমাণ গুন্না সহকারে পড়তে হবে। না আলিফ মাদ্দা একালি পরিমাণ, আলিফের ডান দিকে জবর এসেছে আলিফ মাদ্দা একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ক আলিফ মাদ্দা একালি টান দিয়ে পড়তে হবে। লু আ এখানে মাদ্দা মুনফাসিল চার আলিফ টান দিয়ে পড়তে হবে। নু মিনু এখানে দেখতে অ মাদ্দার মতো, কিন্তু এখানে অ মাদ্দা হবে না, বরং এখানে ওয়ের উপরে হামজা থাকার কারণে ওটা ধর্তব্য হবে না, বরং হামজাটাই ধর্তব্য হয়ে এখানে ঝাটকা দিয়ে পড়তে হবে। কেমন ভাবে পড়বেন? আন মিনু, আন মিনু, ঝাটকা হবে। কামা মা, এখানেও মাদ্দে মুনফাসিলের কায়দা, মাদ্দে মুনফাসিল এখানে চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে, একালিফ টান দেওয়াটাও জায়েজ আছে। আ খাড়া জবর আলিফ মাদ্দার সমান একালিফ টান দিয়ে পড়তে হবে। সুফাহা, এখানে মাদ্দে মুত্তাসিল তো আছে, কিন্তু যদি এখানে দাঁড়াতে চান, অফ করতে চান, সেক্ষেত্রে উ হামজা এখানে সাকিন হয়ে যাবে, মানে হা আলিফ মাদ্দার সাথে আলিফের সাথে হামজাটা জয়েন্ট হয়ে যাবে। কেমন ভাবে পড়বেন? আমানা সুফাহা। আরও একবার বলছি, ভালো করে ধ্যান দিয়ে শুনুন কেমন ভাবে পড়বেন।
কামা
আমানা সুফাহা। পুরো একবার এখান থেকে শুনুন।
وإذا قيل لهم آمنوا كما آمن الناس قالوا أنؤمن كما آمن السفهاء ألا إنهم هم السفهاء ولكن لا يعلمون।
আলা মাদ্দে মুনফাসিল চার আলিফ টান দিয়ে পড়তে হবে। ইন্নাহু নুনের উপরে তাসদিদ ওয়াজিব গুন্না এক আলিফ গুন্না সহকারে পড়তে হবে। মিম সাকিনের পরে হা এসে ইজহারে স্বাভাবিক বিনা গুন্নায় মিম বিনা গুন্নায় পড়তে হবে। সুফাহাউ মাদ্দে মুত্তাসিল চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। এখানে যে মাদা আছে চার আলিফ টান দিয়ে পড়তে হবে। ওয়ালা লাম খাড়া জবর আলিফ মাদ্দা সমান এক আলিফ টান দিয়ে পড়তে হবে। ইল্লা নুন সাকিনের পরে লাম এসে ইদগামে তাম এখানে বিনা গুন্নায় পড়তে হবে। ইয়া আলামুন মাদ্দে আরিজ অফি এক আলিফ থেকে তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে।
ألا إنهم هم السفهاء ولكن لا يعلمون। وإذا لقوا الذين آمنوا قالوا آمنا।
ওয়াইদা যা আলিফ মাদ্দা একালিফ টান দিয়ে পড়তে হবে। লাকুল্লাযিনা জি ইয়া মাদ্দা একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ইয়া সেকেন্ডের ডান দিকে জের আসলে ইয়া মাদ্দা বলা হয়, একালিফ টান সহকারে পড়তে হয়। আমানু খাড়া জবর আলিফ মাদ্দা সমান একালিফ টান দিয়ে পড়তে হবে। নু ও মাদ্দা ও সেকেন্ডের ডান দিকে পেশ ও মাদ্দা একালিফ পরিমাণ টান সহ পড়তে হবে। ক আলিফ মাদ্দা একালিফ টান দিয়ে পড়তে হবে। লু আ এখানে মাদ্দে মুনফাসিল, এই যে মাদ্দে চিহ্ন আছে মাদ্দে মুনফাসিল। মাদ্দে মুনফাসিল বলা হয় যে হুরুফে মাদ্দার পরে হামজা অন্য শব্দের প্রথমে আসলে, তো এখানে হুরুফে মাদ্দার তিনটি আলিফ মাদ্দা ইয়া মাদ্দা ও মাদ্দা, তো হুরুফে মাদ্দার মধ্যে থেকে ওয়াও মাদ্দা এসছে, তো ওয়াও মাদ্দার পরে হামজা অন্য শব্দের প্রথমে এসছে, তো মাদ্দে মুনফাসিল হবে। আর মাদ্দে মুনফাসিল চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়া যায়।
وإذا لقوا الذين آمنوا قالوا آمنا وإذا خلوا إلى شياطينهم وإذا خلوا إلى شياطينهم قالوا إنا معكم قالوا إنا معكم إنما نحن مستهزئون إنما نحن مستهزئون।
ওয়াইদা যা আলিফ মাদ্দা একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। খলা ও সেখানে ডান দিকে জবর এসছে, ওয়াও লিন, ওয়াও লিন কেমন ভাবে পড়বেন? ওয়াও লিন নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়। তো এখানে খলাউ লাউ এমন টান হবে না, লাউ খলাউ ইলা খলাউ পড়তে হবে, এখানে টান বিনা টানে পড়তে হবে। ইলা লাম খাড়া জবর আলিফ মাদ্দা সমান একালি টান দিয়ে পড়তে হবে। সায়া খাড়া জবর একালি টান দিয়ে পড়তে হবে। টি ইয়া সাকিনের ডান দিকে জের ইয়া মাদ্দা একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। নিহিম মিম সাকিনের পরে কফ এসছে, এই ঝাড়ের স্বাভাবিক। মিম সাকিনের পরে বা আর মিম ছাড়া অন্য কোনো শব্দের মধ্যে আসলে, আলিফ থেকে ইয়ার মধ্যে অন্য কোনো শব্দের মধ্যে আসলে ইজহারে সাফাবি বলা হয়, ইজহারে সাফাবি বলা হয়। সেক্ষেত্রে মিম সাকিন গুন্না হয় না, এখানে বিনা গুনায় পড়তে হবে। ক আলিফ মাদ্দা একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। লু এখানেও মাদ্দে মুনফাসিল চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ইন্না ওয়াজিব গুন্না হবে, নুনের উপরে তাসদিদ এসছে সেই জন্য, আর প্লাস আলিফের ডান দিকে জবর এসছে আলিফ মাদ্দা হবে, তো আলিফ মাদ্দার কারণে এক আলিফ টান দিয়ে পড়তে হবে, আর নুনের উপরে তাসদিদ আসার কারণে এখানে এক আলিফ পরিমাণ গুনাহ সহকারে পড়তে হবে। ইন্না মাকুম মিম সাকিনের পরে আলিফ এসছে, ইজহারে স্বাভাবিক মিম বিনা গুনাহ পড়তে হবে। ইন্না গুন্না হবে ওয়াজিব গুন্না, কেননা নুনের উপরে তাসদিদ এসছে। মা আলিফ মাদ্দা আলিফের ডান দিকে জবর, আলিফ মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। মুস্তাহজিউন এখানে মাদ্দা আরিজ ওয়াকফি এক আলিফ থেকে তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়া যেতে পারে। আর একবার শুনুন।
وإذا خلوا إلى شياطينهم قالوا إنا معكم ইন্নামা নাহনু মুস্তাহজিউন। আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম, আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম, ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, ইয়ামাহুন।
আল্লাহু, আল্লাহ শব্দের আগে জবর এসছে, আল্লাহ আল্লাহ শব্দের লামটাকে ল করে পড়তে হবে, এখানে লা বললে হবে না, আল্লাহু বললে ভুল হবে, আল্লাহু বলতে হবে। আল্লাহ শব্দের আগে জবর আর পেশ আসলে আল্লাহ শব্দের লামটাকে ল পড়তে হয়। ইয়াস্তাহজিউ বিহিম, এখানে জিউ ইয়ে হয়তো অনেকে এটা ইয়া লিন ইয়া মাদ্দা বলতে ভাবতে পারেন, এখানে ইয়ার উপরে যে হামজা এসছে এখানে ইয়াটা ধর্তব্য হবে না, হামজাটা ধর্তব্য হবে। বিহিম মিম সাকিনের পরে ওয়াও এসছে, ইজহারের স্বাভাবিক মিম বিনা গুণায় পড়তে হবে। ওয়ামুদ্দুহুম মিম সাকিনের পরে ফা এসছে, এখানেও ইজহারের স্বাভাবিক মিম বিনা গুণায় পড়তে হবে। ফি ইয়া মাদ্দা, ফা ইয়াজের ফি, ইয়া সাকিনের ডান দিকে জের এসছে, ইয়া মাদ্দা একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ফি তুগয়ানিহিম, ইয়া আলিফ মাদ্দা একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ইয়া আলিফ জবর ইয়া, ফি ফি তুগয়ানিহিম, মিম সাকিনের পরে ইয়া এসছে, মিম ইজহারের স্বাভাবিক বিনা গুণায় পড়তে হবে। মিম তুগয়ানিহিম ইয়ামাহুন, হুন মাদ্দা আরিজ ওয়াকফি, এখানে একালিফ থেকে তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়া যেতে পারে। তো এই ছিল আজকের মতো, আশা রাখি বুঝতে পেরেছেন। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় কমেন্ট সেকশনে জানাবেন, আর আমার পূর্বের যে ক্লাসগুলো আছে পার্ট টু পার্ট দেখবেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। ঘরে বসে আপনি স্বচ্ছভাবে স্বচ্ছভাবে শুদ্ধভাবে কোরআন শিখে যাবেন। নিজে শিখুন, অপরকে শেখান। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।